নমস্কার, আমি Arup Chakraborty, চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে, আপনাদের সকলকে স্বাগত। আজকে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন যে আজকে দিল্লির বুকে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে বিধানসভার। যে দিল্লি পর পর একাধিকবার বিজেপিকে কার্যত হোয়াইট ওয়াশ করে দিয়েছে, অরবিন্দ কেজরিওয়ালের দল আম আদমি পার্টিকে বিপুলভাবে ম্যান্ডেট দিয়েছে, এবার বিজেপি কোমর বেঁধে লেগেছে দিল্লি পুনর্দখলের জন্য। ফলাফল কি হবে রেজাল্টের দিন সবাই জানতে পারবে, কিন্তু তার সাথে আরেকটা ইন্টারেস্টিং জায়গায় ভোট হচ্ছে এই মুহূর্তে। সেই জায়গাটা কোথায়? সেই জায়গাটা উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ যেখানে সারা ভারতবর্ষ বর্তমানে সরগরম কুম্ভ আয়োজনকে ঘিরে একের পর এক দুর্ঘটনা। উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যার দিন পদপিষ্ট হয়ে অসংখ্য মানুষ মারা গিয়েছেন, এখনও অনেককে পরিবার খুঁজে পাচ্ছেন না। তারপরে গতকালকে আমরা জানি যে গতকালকে এয়ার বেলুন, সেই বেলুন ফেটে গিয়ে এবং সেই বেলুনের গ্যাসে কার্যত ঝলসে মানুষের মৃত্যু হয়েছে। মানুষ এখন ব্যঙ্গ করে বলছেন যে বিজেপি যোগী মোদী সরকারের ডাবল ইঞ্জিনের রাজত্বের উত্তরপ্রদেশে মহাকুম্ভে জলে মৃত্যু, স্থলে মৃত্যু, এমনকি আকাশে পর্যন্ত মৃত্যু হচ্ছে মানুষের। তো এই অবস্থায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী আজকে প্রয়াগ সঙ্গমে ডুব দিতে গিয়েছেন এবং ডুব দিয়েছেন, সেই ভিডিও ইতিমধ্যে আপনারাও দেখে ফেলেছেন। এখানেই প্রশ্নটা বারবার ওঠে যে মোদিজি কেন বিশেষ বিশেষ দিনগুলোতেই এই কাজগুলো করেন, এটা বোঝার জন্য খুব একটা পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। মোদিজি যে রাজনীতির চর্চা করেন, তিনি সেই প্র্যাকটিসিং হিন্দুত্বের ধারক ও বাহক পোস্টার বয় বলে নিজেকে জারি করেন। দিল্লি ভোটের দিন তার এই স্নান আসলে পুণ্যার্জনের লোভে নয়, আসলে দিল্লির কুর্সি দখলের লোভে, যে দিল্লির হিন্দু ভোটারদের যদি এতে প্রভাবিত করা যায়। এর আগে কেজরিওয়ালকে জেলে পোড়ার চেষ্টা করা হয়েছিল, জেলে পুড়েছিলেন। উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াকে জেলে পুড়েছিলেন, কিন্তু সুপ্রিম কোর্টের কাছে কার্যত কানমোলা খেয়ে অরবিন্দ কেজরিওয়ালকে জেল থেকে ছাড়তে বাধ্য হয়েছে নরেন্দ্র মোদীর সরকার। যে দিল্লি একটা সময় ভাবা হচ্ছিল বিজেপি দখল করে নেওয়া শুধু সময়ের অপেক্ষা, কেজরিওয়াল মাঠে নামার পর কার্যত খেলা ঘুরে গিয়েছে। দিল্লি কিন্তু আবারও সম্ভবত অরবিন্দ কেজরিওয়ালের হাতেই যেতে চলেছে, যদিও আজকে বিকেল পর্যন্ত ভোটাররা রায়দান করবেন, ফল বেরোনো পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে। কিন্তু দিল্লির ভোটের সাথে সাথে ইন্টারেস্টিং আরেকটি, কেন বললাম এই কথা প্রয়াগের কথা, কারণ প্রয়াগ থেকে একটু দূরে অযোধ্যা, যেখানে বিজেপি রাম মন্দির প্রতিষ্ঠা করেছে বলে লোকসভা ভোটে গিয়েছিল এবং স্লোগান তুলেছিল জিসনে রাম কো লায়া হাম উসকো লায়েঙ্গে, অর্থাৎ ভগবান রামকে বিজেপি এনেছে। ভাবুন হিন্দু ধর্মের কত বড় অপমান বিজেপি করেছিল, এবং সেই জন্যই সম্ভবত ওই অযোধ্যা যে লোকসভা কেন্দ্রে অবস্থিত, সেই ফৈজাবাদ লোকসভা কেন্দ্রে সেখানকার ভোটাররা কান মুলে বিজেপিকে হারিয়ে দিয়ে প্রমাণ করেছিল যে বিজেপি তুমি ধর্ম নিয়ে ব্যবসার রাজনীতিটা বন্ধ করো।
সেই ফৈজাবাদ লোকসভা থেকে জিতেছেন যিনি ওখানকার অন্তর্গত মিল্কিপুরের বিধায়ক ছিলেন অবধেশ প্রসাদ। যেহেতু অবধেশ প্রসাদ তিনি সমাজবাদী পার্টির পক্ষ থেকে জিতেছেন, তিনি বিধায়ক ছিলেন, তিনি সাংসদ হয়ে গিয়েছেন, তাই তার বিধায়ক আসনে আজকে উপনির্বাচন, মিল্কিপুরের আসনে উপনির্বাচন, সেই উপনির্বাচনও দিল্লির ভোটের সাথে অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু এখানেই প্রশ্নগুলো আরো বেশি করে মাথাচাড়া দিচ্ছে, কারণ যেই বিজেপি, যে নরেন্দ্র মোদী স্লোগান দিয়েছিলেন বেটি বাঁচাও বেটি পড়াও, সেই নরেন্দ্র মোদীর রাম রাজত্ব অযোধ্যায়, যেই অযোধ্যা ভগবান শ্রীরামের নামে পবিত্র ভূমি, পুণ্যভূমি, যেই ভগবান শ্রীরামচন্দ্র সীতামার যাতে লাঞ্ছনা না হয়, সীতা মাকে যাতে উদ্ধার করা যায় তার জন্য নিজের জীবনকে পণ রেখেছিলেন, সেই অযোধ্যার পুণ্যভূমিতে একটি আদিবাসী দলিত তরুণী তিনি ভক্তি গান শুনতে গিয়েছিলেন একটি জায়গায়। সেখান থেকে গত বৃহস্পতিবার যখন রাত্রিবেলা সেই ভক্তি গান শোনার পরে তিনি বাড়ি ফিরছিলেন, বাড়ি ফেরার পথে একদল উন্মত্ত মানুষ বলা তাদের সমীচীন নয়, পশু বললে পশুদের অপমান হয়, তার উপর ঝাঁপিয়ে পড়ে, তাকে নৃশংসভাবে ধর্ষণ করে, এমনকি তার চোখ উপড়ে তাকে অত্যন্ত ভয়ঙ্করভাবে আক্রমণ করে তাকে নারকীয়ভাবে ধর্ষণের পর খুন করে। রাম রাজত্বে যেখানে সীতাদের এভাবে ধর্ষিতা হতে হয়, এবং তারপরে উত্তরপ্রদেশ পুলিশ প্রথমে অভিযোগ নিতে গড়িমসি করছিল, কারণ সেই পরিবার দলিত পরিবার এবং যাদের বিরুদ্ধে অভিযোগ তারা উচ্চবর্ণের। তো এই রাম রাজত্ব কি নরেন্দ্র মোদী প্রতিষ্ঠা করার কথা বলেছিলেন? আজকে নরেন্দ্র মোদী তার থেকে ঢিলছোড়া দূরত্বে প্রয়াগের সঙ্গমে ডুব দিয়েছেন। নরেন্দ্র মোদী কি যাবেন সেই দলিত পরিবারের তরুণীর বাড়ির লোকের সাথে দেখা করতে? পারবেন কি তাদের সুবিচারের আশ্বাস দিতে? পারবেন কি সেই দোষীদের উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি দিতে? মোদিজি তো সন্দেশখালিতে এসে মহিলাদের সাথে দেখা করেছিলেন। পরে যদিও জানা গিয়েছিল সন্দেশখালির পুরো ভিডিওটাই স্টিং অপারেশনে ধরা পড়েছিল, যে সন্দেশখালি মিথ্যে সাজানো ষড়যন্ত্রের তত্ত্ব ছিল। বিজেপির মণ্ডল সভাপতির মুখ থেকে শোনা কথায় সারা দেশের মানুষের কাছে বিষয়টা পরিষ্কার হয়ে গিয়েছিল যে রেপই হয় নাই, তাকে রেপে কনভার্ট করে দিয়েছে শুভেন্দুদা। বিজেপির মণ্ডল সভাপতি দু নম্বর ব্লকের গঙ্গাধর কয়াল এই মন্তব্য সারা দেশের মানুষের কাছে পরবর্তী সময়ে জানা গিয়েছিল। কিন্তু সেই নির্যাতিতা কোট আনকোট সন্দেশখালীর তাদের প্রতিনিধি হিসেবে রেখা পাত্রর দলের সাথে দেখা করেছিলেন। রেখা পাত্রকে সন্দেশখালী থেকে বিজেপির ক্যান্ডিডেট হিসেবে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করবার অনুমতি দিয়েছিলেন স্বয়ং নরেন্দ্র মোদী। তাহলে সেই নরেন্দ্র মোদী কি প্রয়াগের কুম্ভ স্নানে ডুব দেওয়ার পরে আজকে কি মোদিজি সেই উত্তরপ্রদেশের অযোধ্যার সেই দলিত তরুণীর বাড়িতে গিয়ে দেখা করবেন?
নাকি পুরোটাই আসলে বেটি বাঁচাও বেটি পড়াও না, আসলে বেটি বাঁচাও বিজেপি সে, বেটি বাঁচাও মনুবাদ সে, বেটি বাঁচাও ব্রাহ্মণ্যবাদ সে, বেটি বাঁচাও এই যে এক দেশ এক ভাষা এক নীতি এক ধর্ম এক ভাষা এক খাদ্যাভ্যাস এক পরিচ্ছদ, এই সামগ্রিক মনোপলি এজেন্সি নামিয়ে আনতে চায় আরএসএস, যে হিন্দুত্ববাদী এজেন্ডাকে লালন করে। সেই এজেন্ডা আসলে একটা সময় হিন্দু মুসলমানকে লড়াই করাবে, তারপরে যখন হিন্দু মুসলমানের লড়াই বলে আর কিছু থাকবে না, তখন উচ্চবর্ণ বনাম নিম্নবর্ণ, উচ্চবর্ণ বনাম দলিত, এই জায়গায় ভারতবর্ষকে নিয়ে আসবে, তার নিদর্শন দেখাচ্ছে আজকে অযোধ্যা। এর মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ খবর যেটা আমাদের সকলকে নাড়া দিয়ে গেছে, যেটা আপনারা ইতিমধ্যে অনেকে জেনে গিয়েছেন, এই যে বিজেপি এখানে প্রচার করে এ রাজ্যে চাকরি নেই, সব নাকি পরিযায়ী শ্রমিক হয়ে বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে। বাস্তবে কি জানেন, আমেরিকা পাঁচ লাখ নাগরিককে ফেরত পাঠাচ্ছে। যারা আমেরিকায় গিয়ে কাজ করতো তাদের বৈধ ভিসা ইমিগ্রেশন ছিল না, অবৈধ অনুপ্রবেশকারী বলে। এবং আপনাদের মনে থাকবে নরেন্দ্র মোদী এর আগে যখন ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে লড়েছিলেন, মোদিজি আমেরিকায় গিয়ে বলেছিলেন, যেটা একজন রাষ্ট্রনায়কের কখনোই বলা উচিত নয়, অন্য দেশের বিদেশ নীতির বিষয়ে নাক গলানো কখনোই সমীচীন হতে পারে না। মোদিজি গিয়ে বলেছিলেন স্লোগান তুলে আপকি বার ট্রাম্প সরকার। সেবার ট্রাম্প জিততে পারেনি, কিন্তু এবার তো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসছে। তো নরেন্দ্র মোদী তার দলবল Trump for Hindu Americans poster করে ভোট ফর ট্রাম্প, এই Trump for Hindu Americans poster দিয়েছিল, ভোট ফর ট্রাম্প বলে যজ্ঞ করেছিল নরেন্দ্র মোদীর দলবল। এখানে আরএসএস প্রচার করেছিল ডোনাল্ড ট্রাম্পের হয়ে, বিজেপির নেতা কর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করেছিল ডোনাল্ড ট্রাম্পের হয়ে। তো কি দেখা গেল ডোনাল্ড ট্রাম্প কি করছেন? অভিবাসী অভিযোগে, অবৈধ অনুপ্রবেশকারী অভিযোগে শয়ে শয়ে হাজারে হাজারে হিন্দু মানুষকে একটা মাল বোঝাই করার প্লেনে কার্যত হাতে পায়ে শিকল বেঁধে সেখান থেকে হাজারে হাজারে শ্রমিককে ঘাড় ধাক্কা দিয়ে প্লেনে তুলে দিচ্ছেন, ভারতবর্ষে রিপোর্ট করবেন বলে। হিম্মত হবে নরেন্দ্র মোদীজির আমেরিকার বিরুদ্ধে গলা তুলবার, কথা বলবার? উনি তো ছাপ্পান্ন ইঞ্চি, উনি তো বিরাট হিন্দু ভীর, উনি তো মসিহা ভারতবর্ষের হিন্দুদের। নরেন্দ্র মোদীর মতো ঢক্কানিনাদ করেননি মেক্সিকোর প্রেসিডেন্ট, কানাডার প্রেসিডেন্ট ঢক্কানিনাদ করেনি, কিন্তু এই একই কাজ কানাডা মেক্সিকোর সাথে যখন করতে গিয়েছিল, সেখানকার প্রেসিডেন্টরা, সেখানকার রাষ্ট্রপ্রধানরা ওই প্লেনকে নামতে দেয়নি তাদের নিজেদের দেশে। নরেন্দ্র মোদীর হিম্মত হবে আমেরিকা থেকে যে প্লেনে করে ভারতবর্ষের মানুষদের গরু ছাগলের মতো করে ফেরত পাঠাচ্ছে হাতে শেকল বেঁধে, সেই প্লেনকে আটকানোর হিম্মত হবে নরেন্দ্র মোদীর? মুখে বড় বড় ডায়লগবাজি। চীন ডোকলাম দখল করে নিচ্ছে, চীন অরুণাচলের বিস্তীর্ণ অংশ নিজেদের বলে দাবি করছে, অরুণাচলের মুখ্যমন্ত্রীকে চীন ভিসা দেবে না, কারণ ভিসা দিলে স্বীকার করতে হবে যে সে অরুণাচল ভারতবর্ষের অংশ।
হিম্মত হয় নরেন্দ্র মোদীর এই নিয়ে কোনোদিনও কথা বলবার? বাংলাদেশ রোজ আমাদের বিরুদ্ধে বিষোদ্গার করছে, সেন্ট মার্টিন দ্বীপে আমেরিকা ঘাঁটি গানাচ্ছে, নরেন্দ্র মোদী এখান থেকে চাল পাঠিয়ে যাচ্ছে, নরেন্দ্র মোদী এখান থেকে তাদের গুজরাটের ব্যবসায়ীরা সুতো তুলোর ব্যবসা চালিয়ে যাতে যেতে পারে সেই জন্য নরেন্দ্র মোদী সচেষ্ট। মোদিজি আসলে পুরোটাই বিপণনে বিশ্বাস করেন। গুজরাটি ব্যবসায়ী দিনের শেষে উনি দেশটাকে বিপণন করতে এসেছেন, তাই জন্য রেলকে আদানির হাতে তুলে দেন, বাজেটে বিমা সেক্টরকে ডিসইনভেস্টমেন্ট করার ঘোষণা করেন এবং যাতে মানুষ সেটায় সায় দেয় তার জন্য এইটটিসির কর ধারা তুলে দেন, যাতে মানুষ আর এলআইসিতে ইনভেস্ট না করে, যাতে এলআইসি আরও রুগ্ন হয়, যেভাবে বিএসএনএলকে রুগ্ন করে জিওকে ফুলে ফেপে উঠতে সহযোগিতা করা হয়েছে। নরেন্দ্র মোদী আসলে ব্যবসা করবার জন্য এসছেন, যে ব্যবসা করার জন্য যে প্ল্যাটফর্ম লাগে সেই প্ল্যাটফর্মের নাম ভারতীয় জনতা পার্টি। কিন্তু এর ফাঁকে যেটা হচ্ছে, দেশের গণতন্ত্র আস্তে আস্তে তার গরিমা হারাচ্ছে, দেশের প্রধানমন্ত্রী তার গরিমা হারাচ্ছেন। আজকে যদি নরেন্দ্র মোদী সত্যিকারের রাষ্ট্রনায়ক হন, আমরা আশা করব উনি অন্তত সেই দলিত আদিবাসী তরুণীর বাড়িতে যাবেন। বিজেপি নেতারা কোথায়, যারা আরজি করার সময় গলা শিরা ফুলিয়ে চিৎকার করছেন? ঠিক করেছিলেন, একজন মহিলা কর্মরত অবস্থায় যদি মৃত্যু হয় প্রতিবাদ করাটাই উচিত। তা আপনাদের রাজত্বে যখন একজন দলিত তরুণীকে নৃশংসভাবে ধর্ষণ করে এইরকমভাবে খুন করা হয়, তখন কেন মুখে বুলি ফোটে না আপনাদের? যখন কুম্ভমেলা এরকম পদপিষ্ট এইরকম মানুষ কোনো ডেথ সার্টিফিকেট ছাড়া, কোনো সরকারি স্ট্যাম্প ছাড়া বডিটাকে জাস্ট উত্তরপ্রদেশ থেকে বের করে দেওয়া হচ্ছে, যাতে পরবর্তীকালে ন্যূনতম ক্ষতিপূরণের দায়টুকু সরকারকে স্বীকার করতে না হয়। এই অমানবিক মুখ, শুধুমাত্র ভিআইপি কালচারকে প্রমোট করা, ভিআইপিদের জন্য আলাদা ব্যারিকেডিং, ভিআইপিদের জন্য আলাদা বিস্তীর্ণ জায়গা খালি পড়ে রয়েছে, আর সাধারণ মানুষকে সরু জায়গা দিয়ে গুতোগুতি করতে করতে স্নান করতে ঢুকতে হচ্ছে। মানুষ সহ্যের সীমা কিন্তু ছাড়াচ্ছে। জবাব দিয়েছে আপকি বার চারশো পারে দুশো চল্লিশে থামিয়েছে। এবার আগামী দিন যদি এই জিনিস কন্টিনিউ করে, দিল্লি নির্বাচনের দিকে আমাদের সকলের নজর থাকবে। দিল্লির নির্বাচন আগামী দিন সম্ভবত সবচেয়ে বড় I I opener হতে চলেছে। যে এজেন্সিকে কাজে লাগিয়ে একটা দলের সরকারকে ফেলে দেওয়ার যে সবচেয়ে বড় প্রয়াস, সেখানকার মুখ্যমন্ত্রীকে পর্যন্ত জেলে ঢোকানো মিথ্যা মামলায়, পরবর্তীকালে সুপ্রিম কোর্টে বাধ্য হয়েছে কান কানমোলা খেতে, বিজেপির সরকারকে বাধ্য করেছে, বিজেপির প্রশাসনকে বাধ্য করেছে সুপ্রিম কোর্ট। কেজরিওয়াল জেল থেকে বেরিয়ে আসার পরে তার সভায় যে জনসুনামি, সেটা কিন্তু ইঙ্গিত দিচ্ছে দিল্লি আবারও আম আদমি পার্টির ক্ষমতায় আসার নতুন করে ইঙ্গিত। তার সাথে সাথে নজর থাকবে মিল্কিপুরের বিধানসভা নির্বাচনে, যেখানে এই ঘটনা ঘটেছে কদিন আগে। অবধেশ প্রসাদ পার্লামেন্টে দাঁড়িয়ে বক্তৃতা দিতে চেয়েছেন, পার্লামেন্টের বুকে কুম্ভ নিয়ে বিস্তৃত আলোচনা করবার অবকাশ দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। দেশে গণতন্ত্রের পরিসর অবশিষ্ট থাকবে কিনা নিশ্চিতভাবে আজকের এই দিল্লি উপনির্বাচন এবং বাকি জায়গার উপনির্বাচনগুলো সেই দিকে একটা দিক নির্দেশ করবেই। তার সাথে সাথে কুম্ভ মেলার ঘটনা এবং অবশ্যই যেভাবে ভারতীয়দের হেনস্থা করে দেশে ফেরত পাঠানোর পরিকল্পনা করেছে ডোনাল্ড ট্রাম্প, যে পদ্ধতিতে, সেই পদ্ধতির যদি নিন্দা না করা হয় তাহলে বোধহয় হিন্দু হৃদয় সম্রাট বলে দাবি করা নরেন্দ্র মোদী আগামী দিন কি আর ছাপ্পান্ন ইঞ্চির হকদার বলে নিজেকে দাবি করতে পারবেন? সেই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আজ এ পর্যন্তই, আবার পরে একদিন আসবো, কাল আসবো অন্য কোনো নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত যাদের এই ভিডিও ভালো লেগেছে অবশ্যই তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে লাইক শেয়ার কমেন্ট করতে বলে দেবেন। ভালো থাকুন সবাই, সবাইকে শুভ সন্ধ্যা, নমস্কার।